নমস্কার, আপনাদের সাথে কথা বলছি আমি তনুশ্রী, আমেরিকার বস্টন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আমরা আগে এক সপ্তাহ আগে আমরা Texas এ ছিলাম, এখন আমরা বস্টন মুভ করেছি। এখানে এসেছি সাত দিন হয়ে গিয়েছে। আমরা একুশে জুন এখানে এসেছি। আজকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন শুক্রবার, সাত দিন অলরেডি হয়ে গিয়েছে আমাদের। আর আমার কথা প্রতিধ্বনি শোনা যাচ্ছে কারণ আমরা এখন যে বাসায় আছি, মানে আমাদের ভাড়া বাসা, এখানে এখন আমাদের সব ফার্নিচার এসে পৌঁছায়নি। মুভার কোম্পানি বলেছে দুই সপ্তাহ লাগবে, তো দুই সপ্তাহ দেখা যাক দুই সপ্তাহের মধ্যে আসে কিনা, না আরও বেশি সময় লাগে। তো বাসায় যেহেতু কোনো ফার্নিচার নেই, পুরো বাসা ফাঁকা, সেজন্য আমার কথা প্রতিধ্বনি শোনা যাচ্ছে। আমি এখানে যেদিন মুভার কোম্পানি আসে উনিশে জুন, ওরা আমাদের সব মালপত্র লোড করতে আসে, সেদিনকার সকালের ভিডিওটি এখন শেয়ার করছি। এখানে যত বক্স দেখা যাচ্ছে সবগুলো কিন্তু আমি প্যাক করেছি, কারণ ও বাসায় ছিল না। ও আসে হচ্ছে গিয়ে বাসায় যেদিন মুভার কোম্পানি আসবে বৃহস্পতিবার, তার আগের দিন রাতের বেলা, বুধবার রাতের বেলা সে বাসায় এসে পৌঁছায়। তো সব কিছু আমাকে করতে হয়েছে। আসলে এক একজন, আমরা দুজন দুই দায়িত্ব পালন করছিলাম, তার পক্ষে আগে আসা সম্ভব হয়নি, তাই আসতে পারেনি। এখানে চল্লিশটা বক্স আছে, আর ত্রিশটা লার্জ আর দশটা মিডিয়াম। এই চল্লিশটা বক্সের মধ্যে যতটুকু পেরেছি আমি সব কিছু নিয়ে আসার চেষ্টা করেছি। মানে আমাদেরকে এই চল্লিশটা বক্স করার পারমিশনে দেওয়া হয়েছে, এর বেশি বক্স হলে আরও বেশি টাকা দিতে হবে। আর যদি তারা প্যাকিং করতো, মানে যত জিনিস আমি এই চল্লিশটা বক্সের মধ্যে ঢুকিয়েছি সব কিছু যদি তারা করতো, মানে মোবাইল কোম্পানি করতো, তাহলে তাদেরকে আমাদের আরও প্রায় দেড় হাজার ডলার বেশি দিতে হতো। তো একটুখানি আমি সেভ করতে চেয়েছি, এই দায়িত্বটা আমি নিয়েছি। তাছাড়া আরও একটা মেইন কারণ হচ্ছে, আমি যদি প্যাক করি তাহলে আমি যা যা ফেলে দেওয়ার, যা যা আমি আনতে চাই না সেই সব জিনিস আমি আলাদা করতে পারবো, আমি ওই জিনিসগুলো প্যাক করবো না। কিন্তু মুভার কোম্পানির ওরা যদি প্যাক করে তাহলে যা আমি ফেলতে চাই, যা আমি আনতে চাই না, সেই সব জিনিস পর্যন্ত তারা প্যাক করে ফেলবে, কারণ তারা তো জানে না। এমনকি ভাঙা জিনিস যদি থাকে সেটাও তারা নিয়ে আসবে, যদি আমি দেখিয়ে না দিই, না না বলে দিই। তো এই জিনিসগুলো আমাকে সর্ট আউট করতেই হতো, তো পরিশ্রম আমাকে করতেই হতো, একটু বেশি করতে হয়েছে, প্যাকিং করতে হয়েছে। অনেক কিছুই নিয়ে আসতে পারিনি, অনেক কিছুই ফেলে দিতে হয়েছে। এখনও বাসায় অনেক কিছুই আছে, কারণ ও আবার যাবে এক মাস পরে, ওখানে তার একটা কাজ আছে। আর বাসার সব কিছু আমরা ক্লিন করে রেখে আসতে পারিনি।
তো সব কিছু মিলিয়ে সে আবার যাবে, আমরা যাব না তখন। তো অনেক জিনিসই রয়ে গিয়েছে। একটা সিঙ্গেল ফ্যামিলি থাকার জন্য যা যা দরকার, বাসন কোসন থেকে ধরে সব কিছুই আছে। একটা খাট আছে, একটা সোফা আছে, টেবিল আছে, শেলফ আছে, পড়ার টেবিল, বুক শেলফ, অনেক জিনিস, অনেক জিনিস। আমি সব কিছু ভিডিও করতে পারিনি আসলে, এত পরিশ্রম, এত কাজ, মানে সব কিছু করার পরে না শেষের দিনটা আমার আর মাথা কাজ করছিল না কোনো কিছুতেই, আমার আর ধৈর্যও ধরছিল না। একে তো শরীরও খারাপ ছিল, শরীর খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু কাজ করতে হবে তাই করেছি। আমার শরীর দিচ্ছে না বা আমার শরীর খারাপ সেটা বলার অবকাশ ছিল না, কারণ দুজন মানুষই <laughs> দুজন মানুষ আরও দুজন মানুষকে টেক কেয়ার করে তারপরে এই কাজগুলো করতে হয়েছে। আর যখন আমি বক্সগুলো প্যাক করেছি, আমার ছেলে আমাকে অনেক হেল্প করেছে। সে হেল্প না করলে আসলে এত কিছু একা আমার পক্ষে করা সম্ভব হতো না।
ভয়েস ওভার দিতে দিতে মেয়ে উঠে গিয়েছিল, তখন আর কন্টিনিউ করতে পারিনি। এখন আমরা বিকালবেলা একটুখানি বাইরে এসেছি সকার ফিল্ডে, ওরা খেলছে, আমি ভাবলাম এই ফাঁকে একটুখানি ভয়েস ওভার দিয়ে শেষ করে ফেলি, সেজন্য আদার্স সাউন্ড আসতে পারে। তো আমি যখন বক্সগুলো প্যাক করি তখন ছেলে মেয়েকে টেক কেয়ার করেছে, আবার বক্স দোকান থেকে কিনে এনেছি, সেগুলো তো আর বক্স শেপে থাকে না, সেগুলোকে আবার বক্সের মানে বক্স বানানো মানে সেট করা যেটা বলে সেটা করা, সেটা তো ছেলে হেল্প করেছে। আর তখন আসলে ভিডিও করিনি, ইচ্ছা ছিল করা, কিন্তু ভিডিও করতে গেলে আবার সময় বেশি লাগবে, কাজটা করতে আমার সময় বেশি লাগবে, সেই জন্য আমার টার্গেট ছিল যত তাড়াতাড়ি আমি কাজটা করতে পারি, যেহেতু একা হাতে সব কিছু করতে হচ্ছিল। ভোর সাড়ে পাঁচটা, সোয়া পাঁচটা, পৌনে ছয়টা যখনই সময় পেয়েছি উঠে গিয়েছি, উঠে কাজে লেগে গিয়েছি, কারণ প্রতিদিনকার রান্না, বাচ্চার টেক কেয়ার সেটা তো আছেই, আর এই বক্স গুছানো, কি ফেলবো, আবার ময়লাগুলো মানে যে জিনিসগুলো আমি নিচ্ছি না সেগুলোকে ট্রেশ করা, এগুলোকে বাড়ির সামনে প্রতি বুধবার ময়লা নিতে আসে ময়লার গাড়ি, সেগুলোকে বাড়ির সামনে রাখা, সেটাও একটা বড় একটা কাজ ছিল।
এখানে সব লার্জগুলো না ভাই,
সব কিছু আসলে একা হাতে ম্যানেজ করতে হয়েছে। এর মধ্যে কয়েক দুই তিন বাসায় দাওয়াত খেতে হয়েছে, সেগুলো করতে গেলে দেখা গিয়েছে সেদিন আর আমি বক্স একটা কি দুটো এর বেশি করতে পারিনি।
আর ওইখানে সব মিডিয়াম চার।
আবার ছেলেকে নিয়ে এর মাঝে ডেন্টিস্টের কাছেও যেতে হয়েছে, সে মাংস খেতে গিয়ে তার দুধ দাঁত অর্ধেকটা ভেঙে এসেছে, ক্যাভিটি ছিল ওই দাঁতটাতে, তাই পরে যেদিন এই ঘটনা ঘটেছে তারপরের দিন আবার ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম, সেখানে অর্ধেক বেলা চলে গেল। তারপর ওখান থেকে এসে যেহেতু ছেলে দাঁত তুলেছে তো তার একটা এক্সট্রা কেয়ার ছিল, সেটা নিতে হয়েছে। সব মিলিয়ে আসলে আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে যেটা আসলে বলে বোঝানো যাবে না, যে সিচুয়েশনের ভিতর দিয়ে যায় বা গিয়েছে সে বুঝতে পারবে।
এখানে প্রাইস হবে কেন?
বৃহস্পতিবার উনিশে জুন দুপুর আড়াইটার দিকে মুভার কোম্পানি সব কিছু লোড করে ওরা গাড়ি স্টার্ট দেয়। ওরা এসেছিলো বারোটা বাজে পাঁচ মিনিট কি দশ মিনিট আগে, আর ওরা গাড়ি স্টার্ট দেয় সোয়া দুইটা কি আড়াইটার দিকে। তো ওরা আসবাবপত্র খুলেছে, প্যাক করেছে, আবার আমরা যেখানে এখন এসেছি সেখানে ওগুলো খুলে আবার লাগিয়ে দেবে। আর বাকি সব কিছু বক্সে যা আমি নিয়েছি সেগুলো সব আমি করেছি, ওগুলো আনবক্সিং আমি করব। তো ওদেরকে আসবাবপত্রের লিস্ট দিয়ে দিতে হয় আগে, আমরা কোন কোন ফার্নিচারগুলো নিব কোনগুলো নিব না, সে অনুযায়ী ওরা প্যাকিং করেছে। আর যেগুলো নিব না সেগুলো তো বাসায় এখনও আছে, এগুলো ব্যবস্থা পরে করা হবে। বেশিরভাগ জিনিসই আমার নতুন, যেগুলো রেখে এসেছি কয়েকটা ছাড়া। আর এখানে আসলে বাধ্য হয়েছি রেখে আসতে, কারণ আমি এখানে অ্যাপার্টমেন্টে উঠেছি, বাড়িতে না। অ্যাপার্টমেন্ট দুই বেডরুমে অ্যাপার্টমেন্ট, বাড়ির জিনিসগুলো তো অ্যাপার্টমেন্টে জায়গা হবে না। তাছাড়া সব জিনিস যদি নিয়ে আসতে চাই তাহলে যেই কস্ট পড়বে সেই কস্ট দিয়ে আমি এখানে জিনিস কিনে ফেলতে পারবো।
ওদেরকে দিচ্ছ খাইতে?
তো যেগুলো আমার খুব বেশি
অরেঞ্জ আছে, ওরা অরেঞ্জ খাবে।
ভালো লাগার বা দাম দিয়ে কিনেছি সেই জিনিসগুলোই আমি নিয়ে এসেছি। আর কিছু জিনিস ভালো লাগার ছিল তারপরেও রেখে এসেছি, কারণ কিছু করার নেই, কারণ অ্যাপার্টমেন্টে জায়গা হবে না। প্লাস আমি যে টাকা দিয়ে ওইসব জিনিসগুলো নিয়ে আসব আমি সেই টাকা দিয়ে এখানে জিনিস কিনে নিতে পারবো। আর সুন্দর বা পছন্দ অনুযায়ী জিনিস তো আসলে সবসময়ই পাওয়া যায়, কারণ এখানে জিনিসপত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে যে কস্ট পড়ে সেটা অনেক। সেই জন্য আমরা বাধ্য হয়েছি কিছু জিনিস রেখে আসতে, প্লাস যেহেতু আমার অ্যাপার্টমেন্টে জায়গা হবে না। আমরা বৃহস্পতিবারে তো সব কিছু লোড দিই, মানে মুভার কোম্পানি সব কিছু লোড দিয়ে বের হয়ে যায় গাড়ি নিয়ে। আমরা সেদিন ছিলাম বাসায়। তারপর দিন শুক্রবার আমরা ইচ্ছে ছিল দুপুর আগেই বের হব, এক ছোট ভাইয়ের বাসায় গিয়ে থাকবো, যেখান থেকে মানে আমার আমরা তো ফ্লাই করেছি এয়ারপোর্ট থেকে ওর বাসা কাছে, আমাদের এখান থেকে এয়ারপোর্টে যেতে দুই ঘন্টা লাগবে। আর আমাদের ফ্লাইট ছিল খুবই সকালবেলা, তাহলে মধ্যরাতে আমাদেরকে আমাদের বাড়ি থেকে বের হতে হতো। সেই জন্য আমাদের ছোট ভাইয়ের বাসায় গিয়েছিলাম ওই রাতটা। তো আমাদের ইচ্ছা ছিল দুপুরে আগে বের হওয়ার, কিন্তু সেটা পারিনি, কারণ সব কিছু গুছিয়ে মানে আমরা যে ফ্লাই করবো আমাদের সঙ্গে যা যা জিনিস নিব সেগুলো প্যাকিং করতেই সময় লেগে যায়।
তাহলে বাবার জন্য ওয়েট করো।
একটু মন্দিরেও গিয়েছিলাম, সব কিছু মিলিয়ে বাসা থেকে বের হতেই দেরি হয়ে যায়, মনে হয় চারটা সাড়ে চারটা বেজে যায় বাসা থেকে বের হতে হতে। তো ওখানে রাতটা আমরা ছিলাম। আর তারপরে আমরা ওর বাসা থেকে বের হই সাড়ে চারটায়, সাড়ে চারটা চারটা চল্লিশ এই সময়টাতে আমরা ওর বাসা থেকে বের হই। আমাদের ফ্লাইট ছিল সম্ভবত সাড়ে সাতটায়, আর আমরা বস্টন এয়ারপোর্টে এসে পৌঁছাই সাড়ে বারোটা পৌনে একটা।
Boston আর টেক্সাসের মধ্যে আবার সময়ের পার্থক্য আছে এক ঘন্টা, মানে যখন বস্টনে বাজে সাড়ে বারোটা, টেক্সাসে বাজে সাড়ে এগারোটা। তো অ্যাপার্টমেন্টে পৌঁছাতে পৌঁছাতে আমাদের পৌনে দুটা বেজে যায়। তো সেটা আমরা ফ্লাই করেছিলাম শনিবার, সেদিন একুশে জুন, উনিশে জুন মালপত্র লোড হয়, বিশে জুন আমরা বিকালবেলা বাড়ি থেকে চলে যাই। আর ছোটো ভাইয়ের বাসায় ছিলাম। তারপর শনিবার একুশে জুন আমরা বস্টন আসি, তখন থেকে আমরা এখানেই আছি। টেক্সাসে আমাদের বাড়িতে ফ্রন্ট ডোর থেকে বের হতেই সামনে পাখি বাসা বেঁধেছে। প্রথমে দুটো পাখি ছিল, পরে তাদের ছানাপোনা হয়েছে আরও চারটা, টোটাল ছয়টা পাখি। তো দেখতে ভালোই লাগতো, কিন্তু নিজের বাড়ি ছেড়ে আসতে আসলে খারাপই লাগে। তবে এই বাড়িতে আমরা বেশি দিন থাকবো এরকম প্ল্যান করে আসিনি আমরা তখন, সেই জন্য অতটা খারাপ লাগা নেই। তবে Texas ছেড়ে এখানে এসেছি, এটার জন্য খারাপ লাগা আছে। আমি আর ভয়েস ওভার এখন কন্টিনিউ করতে পারছি না, বাসায় যাচ্ছি। তো এখানে আমি বিদায় নিচ্ছি, কিন্তু ভিডিও কিন্তু শেষ হচ্ছে না, আমার ভয়েস ওভার শেষ হচ্ছে এখন। তো সবাই ভালো থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।
হ্যাঁ,
বাই।
ও আমাকে দিয়ে সব লাগেজ খোলাইছে, আমি তো এই জন্য তোমার ওইদিকে পাঠাই দিছি। সব লাগেজ খোলাইছে আমার দিয়া। লাগেজ মানে তুমি শ্যাম্পু ভরছো।
কোন দিকে যাবো? এদিকে দেখা যায়।
For us, okay?
You're gonna follow her right, right off the plane, and then very good listening and direction following.
If you, uh, if we are slow.
She is.
Yes.
I didn't even notice that.
Video.
No. Mama's. Mommy's packed away. Yeah. Okay. Now you can follow me.